অবশেষে বদলি করে দেওয়া হলো গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমাকে। গত 25 মে গোমতী জেলা শাসকের সরকারি বাসভবনে সাক্ষাৎ করতে এসেছিলেন মথা প্রমুখ প্রদ্যুৎ কিশোর মাণিক্য। যে ফুটেজটি দেখা যাচ্ছে, ঠিক এই ফুটেজটি দেখা যাচ্ছে যেখানে ঠিক যে ফুটেজটি দেখা যাচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর মাণিক্য তিনি সাক্ষাৎ করতে এসেছিলেন তড়িৎ কান্তি চাকমার সঙ্গে তার নিজ বাসভবনে, যেখানে গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা তিনি সাক্ষাৎ করেননি। তখন রাত 9টা থেকে 10টার মধ্যে এই ঘটনাটি ঘটেছিল। তারপর থেকে সারা রাজ্যে এই নিয়ে বহু বিতর্ক তৈরি হয়েছে। পরবর্তীতে মথার আন্দোলন দেখেছে গোমতী জেলা, সারা রাজ্য, যেখানে গোমতী জেলা শাসকের অফিস তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে যে হুমকি দেওয়া হয়েছিল যে সারা রাজ্যের বিভিন্ন জেলাতে আন্দোলন চলবে, যদিও পরবর্তীতে আন্দোলন থেমে গিয়েছিল এবং যেটা আশা করা যাচ্ছিল যে একটা সময় ঘটনা সবটা নীরব হয়ে গেলে জেলা শাসককে হয়তো নীরবে সরিয়ে দেওয়া হবে, সেই ঘটনাটি ঘটল। অর্থাৎ 1 জুলাই 25 মের যে ঘটনাটি, 25 মে থেকে জুন জুলাই, সেই জুলাইয়ে কিন্তু দেখা যাচ্ছে যে তড়িৎকান্তি চাকমাকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যে আন্দোলন সংঘটিত হয়েছিল সেই চিত্র আপনারা দেখছেন, যেখানে মথা আন্দোলন করেছে এবং গোমতী জেলা শাসকের অফিস তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসনের উপর অভিযোগ এনে কিন্তু আমরা দেখেছি যে গোমতী জেলার যিনি পুলিশ সুপার নমিত পাঠক, ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এডিশনাল এসপি অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে ওনাকেও সরিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আইজি আইন শৃঙ্খলা স্ক্রিনে দেখা যাচ্ছে ইয়াপ্পা তিনি রয়েছেন, মানচাক ইয়াপ্পা তিনি রয়েছেন, এখানে রয়েছেন এসপি কে দেখা যাচ্ছে, যেখানে তারা প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। এখানে দেখা যাচ্ছে স্ক্রিনে যেখানে তালা নিয়ে ঝুলিয়ে দেওয়ার জন্য সঙ্গে সৌভিক দে রয়েছেন, যেখানে এডিশন ছিলেন। সেই ফুটেজটি কিন্তু বড় রকম আকারের সমালোচনার মুখে পড়তে হয়েছে এবং নমিত পাঠক পরবর্তীতে দেখতে পাচ্ছেন যেখানে মিডিয়ার মুখোমুখি হয়ে তিনি বক্তব্য রেখেছিলেন যে কেন আইন ল অ্যান্ড অর্ডারকে ঠিক রাখার জন্য এটা করতে দেওয়া হয়েছে, তারা তালা লাগিয়ে দেওয়া হয়েছে এবং তিনি এই বক্তব্য রাখার চেষ্টা করেছেন। অবশেষে আজ 25 মের পর 1 জুলাই ডিএম তড়িৎকান্তি চাকমাকে সরিয়ে দেওয়া হলো, গোমতী জেলা শাসক থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে।
কতজনকে পারমিশন দেওয়া হয়েছে?